আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাইকে অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। এই পুণ্যতিথি আমাদের জীবনে প্রত্যেক বছরই ঘুরে ঘুরে আসে, তাই অক্ষয় তৃতীয়াও আমাদের জীবনের এক বিশেষ পার্বণ। আমাদের বিশ্বাস, অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে সোনা দানা, হীরা মুক্তা এগুলি ক্রয় করিলে অক্ষয় হয়ে থাকে। আমাদের সুখ সমৃদ্ধি বাড়ে, সম্পর্কের বন্ধন অটুট হয়। এই পার্বণকে কেন্দ্র করে আমাদের সকল সম্মানিত গ্রাহক এবং শুভানুধ্যায়ীদের কাছে পেতে নতুন নতুন ডিজাইনের বহু গহনার আয়োজন আমরা করে থাকি। সারা ভারতবর্ষের কলকাতা, মুম্বাই আকর্ষণীয় ডিজাইন তো বটেই, তাছাড়া কোয়েম্বাটোরও দারুণ ফিনিশিংয়ের গহনার আয়োজন করা হয়েছে। এই গহনা সকলের সাধ ও সাধ্যের মধ্যেই রয়েছে। এই উপলক্ষে গ্রাহকদের জন্য রয়েছে নিশ্চিত উপহারের ছড়াছড়ি। 10 গ্রাম স্বর্ণালঙ্কার কেনায় পাচ্ছেন স্বর্ণমুদ্রা। সবার জন্য রয়েছে মজুরিতে 20% ছাড়। প্রতিদিন তিনজন নির্বাচিত গ্রাহককে দেওয়া হবে একটি করে স্বর্ণমুদ্রা। আর মেগা লাকি ড্রতে দুজন গ্রাহক পাবেন একটি করে স্কুটি। এই অনুষ্ঠান চলবে আগামী 1লা মে থেকে 11ই মে 2024 পর্যন্ত। এই অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। পূর্ণ হোক, পূর্ণ হোক, অক্ষয় হোক আপনার জীবনের সুখ সমৃদ্ধি। নমস্কার।